এটা এমন একটা ছেলের গল্প যা শুনে আপনাদের সবার কান খাড়া হয়ে যাবে কেননা ছেলেটাকে ফাঁসি সাজা শোনানো হয়েছিল কিন্তু যখন তার কাছে তার শেষ ইচ্ছা জিজ্ঞাসা করা হয় তখন ছেলেটা বুদ্ধি খাটিয়ে এমন একটা ইচ্ছার কথা প্রকাশ করে যেটা শুনে জজ সাহেব অবধি হতবম্ব হয়ে যান এরপরে ছেলেটা নিজের শেষ ইচ্ছা পূরণ করার অনুমতি পেয়ে যায় ছেলেটার শেষ ইচ্ছা এটাই ছিল যে ও এক রাতের জন্য কোনো মেয়েকে বিয়ে করবে আর তার সাথে সারা রাত সময় কাটাবে কিন্তু এখানে এখানে এটাই যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে বিয়ে করবে তাকে কয়েকদিন আমার সাতশো খুব কম বয়সী একজন ছেলে ছেলেটির বয়স বিশ অথবা একুশ বছর হবে ছেলেটির মুখে সবসময় একটা অদ্ভুত উদাস ভাব থাকত এই ছেলেটিকে দেখে আমার খুব করুণা হতো তাই যখনই আমি ওকে দেখতাম তখন ওর মুখের দিকে খুব ভালোভাবে লক্ষ্য করতাম ওকে দেখে মনে হতো যে ও কোনো গভীর চিন্তায় ডুবে আছে ওর মুখের উপর একটা অদ্ভুত ভাব ফুটে উঠত আমার ওর জন্য সবচেয়ে বেশি দুঃখ এই জিনিসটা নিয়ে হতো যে এত কম বয়সী ছেলেটি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছেলেটি সবে মাত্র যুবক বয়সে পা রেখেছে আর এই বয়সেই ওকেই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে যদিও ওর কাছে এই দুনিয়া ঠিকভাবে প্রকাশই পায়নি ছেলেটিকে দেখে আমার খুব মায়া হতো ওকে আমার জিজ্ঞাসা করতে ইচ্ছা করতো যে এই বয়সে এত সুন্দর দুনিয়াকে ছেড়ে তুমি মৃত্যুর রাস্তায় বেরিয়ে পড়েছো তোমাকে কোন অপরাধের কারণে এই শাস্তি দেয়া হয়েছে কিন্তু মুখের উপরে এতটা গম্ভীর ভাব থাকতো যে ওর সাথে কথা বলতেও আমার হৃদয় কাঁপতো আমার নাম টিনা আমি একজন ইন্সপেক্টরের দায়িত্বে ছিলাম পুলিশে কাজ করার লোকদের মতো আমার হৃদয়ও কঠোর কিন্তু এই কয়েদিকে দেখে আমার হৃদয় নরম হয়ে গিয়েছিল আমার মাথায় সবসময় বিভিন্ন ধরনের প্রশ্ন গিজ গিজ করতো আমি তার কাছে অনেক কথা জিজ্ঞাসা করতে চাইতাম কিন্তু জেলের ভেতরের পরিবেশ এমন হতো যে এইভাবে আপনি কোনো কয়েদির সঙ্গে খোলামেলা কথা বলতে পারবেন না আজকে আমি অর্ডার পেয়েছি যে কয়েদিন নাম্বার সাতশো পনেরো দুই দিন পরেই শাস্তি মানে ওর শাস্তির সময় এসে যাবে ওর বাড়ির লোকের ওর সঙ্গে দেখা করতে এলো দেখে আমার হৃদয় খুব বাজেভাবে ঘাবড়ে গিয়েছিল আজকে আমি প্রথম মৃত্যু সাজাপ্রাপ্ত কোনো আসামিকে তার শাস্তি শোনাতে যাচ্ছি আমিও ভেবে নিয়েছি যে ছেলেটির শাস্তি শোনানোর পরে অবশ্যই তাকে তার শেষ ইচ্ছা জিজ্ঞাসা করব। কেননা সবসময় মৃত্যুর আগে মানুষের শেষ ইচ্ছা জিজ্ঞাসা করা হয় আর এটাই একমাত্র অধিকার যেটা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে দেওয়া হয় তাতে সে তার পছন্দের খাবার চাইতেও পারে বা পছন্দের লোকের সঙ্গে দেখা করতেও চাইতে পারে কয়েদিন নম্বর সাতশো পনেরো যার নাম বিনয় ওর কাছে ওর শেষ ইচ্ছা জিজ্ঞাসা করা হবে কিন্তু সেই সময় ওর বাড়ির লোকেরা ওর সঙ্গে দেখা করতে এসেছিল আর আমি দেখলাম যে ওর মা ওকে গলা জড়িয়ে কান্না করছে আর বলছে বাবা ভগবানের উপরে আমার বিশ্বাস আছে তিনি তোকে এই শাস্তি পেতে দেবেন না যেভাবেই হোক তোকে এই শাস্তি থেকে বাঁচিয়ে নেবেন কেননা আমি জানি যে আমার ছেলে নিরপরাধ আমার এই মহিলার কষ্ট দেখে খুব কষ্ট হচ্ছিল মায়েরাও কি ধরনের আশা বুকে বেঁধে রাখে মৃত্যুর শাস্তি তো ওকে দুই দিন পরেই দেওয়া অর্ডার হয়ে গেছে তাহলে সেটা কে থামাতে পারবে আসলে পরের দিন ছুটির দিন ছিল এই জন্য আমি আজকেই অর্ডার পেয়েছি আমি যেন বিনয়ের বাড়ির লোকদেরকে ওর সঙ্গে দেখা করিয়ে দেই। যাতে এরপর শাস্তির কাজ নির্বিঘ্নে শেষ করা যায় যেহেতু বিনয় নিজের বাড়ির লোকেদের সাথে দেখা করে নিয়েছে তাই ও তাদের সঙ্গে দেখা করার কোনো ইচ্ছা প্রকাশ করবে না আর নিশ্চিন্তে মৃত্যুকে জড়িয়ে ধরবে কিন্তু আমি কি এটা জানতাম যে ওর ইচ্ছা এতটা ভয়ানক হবে ওর বাড়ির লোকেদের সঙ্গে দেখা করানোর পরে ওকে আবারও জেলে বন্দি করে দেওয়া হলো এখন ওর কাছে শুধু আটচল্লিশ ঘন্টা বেঁচে আছে আমি কিছুটা দয়া দেখিয়ে ওকে জিজ্ঞাসা করলাম এই প্রথমবার আমি ওর সঙ্গে কথা বললাম ওকে বললাম বিনয় মৃত্যুর আগে শেষ ইচ্ছা তো তোমার পূরণ হয়ে গেছে তাই না বিনয় খুব গম্ভীর স্বরে বলল তুমি কোন শেষ ইচ্ছার কথা বলছো আমি বললাম এটাই যে তুমি তোমার বাড়ির লোকদের সঙ্গে দেখা করে নিয়েছ তাই এখন তোমার হৃদয় কোনো ইচ্ছাই আর বাকি নেই তাই না বিনয় বলল এসব কথা কে বলেছে তোমাকে অবশ্যই আমার শেষ ইচ্ছা আছে আর আমি সেটা পূরণ করতে চাই বিনয় খুব কনফিডেন্সের সাথে উত্তর দিল আমাকে আমি বললাম কি শেষ ইচ্ছা তোমার তখন ও বললো কথা দাও যে তোমরা আমার শেষ ইচ্ছা পূরণ করবে আমি বললাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই পূরণ করব। এটা তোমার অধিকার আমি ওর বয়স কম দেখে করোনা কথাটা বললাম তখন বিনয় বলল ঠিক আছে তাহলে আমাকে কোনো বড় অধিকারিকের সামনে হাজির করাও আমি আমার শেষ ইচ্ছা এখানে প্রকাশ করব না খুবই স্পেশাল আমার শেষ ইচ্ছা আর আমি জানি তুমি আমার এই শেষ ইচ্ছা উপর মহল পৌঁছাতে পারবে না ওর এই কথা শুনে আমার রাগ তো হলো কিন্তু ও তো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তাই আমি ভাবলাম যাক ও তো এই দুনিয়াতে শুধুমাত্র দুই তাই আমি আমি ওর সঙ্গে শত্রুতা করে এমন এরপরে সাহেবের সামনে বিনয়কে হাজির করিয়ে দিলাম সাহেব বললেন দিনের বলো তোমার শেষ ইচ্ছা কি আমি অবাক হয়ে গিয়েছিলাম যে এসপি সাহেব এত নরম স্বরের মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামির সাথে কিভাবে কথা বলছেন হয়তো তিনি সত্যটা জানতেন যে ওর অপরাধ কি আর ওর শাস্তি কিভাবে পেয়েছে এখানকার বেশিরভাগ আসামি এমন ছিল যাদের অপরাধ ছোট আর শাস্তি অনেক বড় যদিও বড় বড় অপরাধ যারা করতো তারা আইনের ফাঁক গোলে বেরিয়ে যেত যাই হোক এসপি সাহেব ওর কাছে যখন ওর শেষ ইচ্ছা জিজ্ঞাসা করলো তখন ও বললো যে এসপি সাহেব আমার শেষ ইচ্ছা হলো আমি বিয়ে করতে চাই আর এক রাত নিজের বউর সাথে কাটাতে চাই বিনয়ের মুখে এরকম জবাব শুনে আমি একদম হতবাক হয়ে গেলাম আমি কি বলবো আমি বুঝে পাচ্ছিলাম না এসপি শাহ ঠান্ডা মাথায় শান্তভাবে কাজ করলেন আর বললেন দেখো তোমার বিয়ে তো আমরা করিয়ে দেব। কিন্তু তোমাকে বিয়ে করতে রাজি হবে হবেটাকে তোমাদের ফ্যামিলি বিশাল কোনো বড়লোক ফ্যামিলি নয় যে কোনো মেয়ে সম্পত্তির আশায় তোমাকে বিয়ে করবে তুমি তো একটা গরিব ফ্যামিলি ছেলে কেন তুমি নিজের সে সুযোগটা নষ্ট করতে চাইছ তার থেকে অন্য কোনো জিনিস বলো যেমন কোনো কিছু খাওয়ার ইচ্ছা বা কারোর সঙ্গে দেখা সাক্ষাত করার ইচ্ছা আমরা তোমার জন্য সব কিছু করার জন্য রাজি আছি কেননা তুমি দুই দিন পরে এই দুনিয়া থেকে চলে যাবে এটা আমাদের জন্য খুবই দুঃখের কিন্তু আইন সবার জন্যই সমান তাতে সে কম বয়সী হোক বা বেশি বয়সী সবার জন্য একই শাস্তি জানি না তুমি এই শাস্তি কেন পেয়েছ তোমার কেসটা তো সবচেয়ে বেশি জটিল ছিল কিন্তু এটা সত্যি যে তুমি যখন মৃত্যুর শাস্তি পেয়েছো তখন বিনা কারণে তো নয় কোনো না কোনো কারণ নিশ্চয়ই আছে এখন তুমি যদি কোনো ঠিকঠাক ইচ্ছা প্রকাশ করো তাহলে আমরা পূরণ করে দেব। কিন্তু এটা নিশ্চিন্তে বলতে পারি যে তোমাকে বিয়ে করার জন্য কেউই রাজি হবে না এ কথা শুনে বিনয় বলল আমি কখন বলেছি যে আপনি আমার বিয়ের মেয়ে খুঁজে দিন আমি আপনাকে এমন একটা পদ্ধতির কথা বলবো যে আমার বিয়ে একা একাই হয়ে যাবে ওই এই কথা শুনে আমার কান খাড়া হয়ে গেল আর আমি ভাবতে লাগলাম কোথাও জেলের কোন মেয়েকে বিয়ে করার কোনো কথা তো যাই হোক এরপরে বিনয় বলল যে আপনি আমাদের এলাকায় মাইকে ঘোষণা করে দিন যে বিনয় নামে যে ছেলেটা জেলে আছে সে মৃত্যুর আগে একদিনের জন্য বিয়ে করতে চায় যদি কোনো মেয়ে একদিনের জন্য বউ হতে চায় তাহলে জানো সে জেলের ভেতরে চলে আসে এই জিনিসটা আমার খুবই অদ্ভুত লাগছিল কিন্তু বিনয় আমাদের থেকে প্রতিজ্ঞা করে নিল যে যদি কোনো মেয়ে এর পরেও আমাকে বিয়ে করার জন্য রাজি হয় তাহলে আপনারা তাকে আটকাবেন না আর সে সকাল হওয়া অব্দি আমার সঙ্গেই থাকবে বিনয়ের কথা শুনে আমরা টেনশনে পড়ে গিয়েছিলাম তারপরেও আমরা বললাম যে ঠিক আছে আমরা প্রচার করে দেব কিন্তু আমাদের এটা নিয়ে পুরো বিশ্বাস আছে যে তোমাকে বিয়ে করতে কোনো মেয়েই আসবে না কেননা কোনো মেয়ে নিজের ভবিষ্যৎ নষ্ট করে কেন একদিনের জন্য বউ হবে আর তারপরেও মেয়েটা নিজের বাবা মাকে কি বলবে যাই হোক বিনা আমাদের কোনো কথা শুনলো না ও বলতে লাগলো ব্যাস শুধু আপনারা ঘোষণা করে দিন এটাই আমার শেষ ইচ্ছে তারপরেও যদি কেউ না আসে তাহলে আমি অন্য কোনো ইচ্ছা প্রকাশ করব না আর তারপর শান্তিতে আমি শাস্তি গ্রহণ করে নেবো এসপি আমরা ওর বাড়ির আশেপাশে মাইকে প্রচার করিয়ে দিলাম সাথে এটাও বললাম যে ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি দুদিন পরে ওর ফাঁসি হয়ে যাবে আর ও চির জীবনের জন্য এই দুনিয়া থেকে চলে যাবে যদি কোনো মেয়ে তারপরেও ওকে বিয়ে করতে চায় তাহলে যেন জেলে এসে যায় আমাদের তো এটা মজাই মনে হচ্ছিল কিন্তু তারপরও আমরা ওর ইচ্ছা মতো সব জায়গায় প্রচার করে দিলাম বিকেলবেলা হোমগার্ড টিঙ্কু এসে বলে যে জেলা একটা মেয়ে নববধূ সেজে এসেছে তার সাথে ব্রাহ্মণও আছে আমার এই কথাটা শুনে খুব অদ্ভুত লাগলো কিন্তু যখন আমি এসপি সাহেবের ঘরে গেলাম তখন এটা দেখে হতভাগ হয়ে গেলাম যে সামনে একটা যুবতী মেয়ে দাঁড়িয়ে যে খুব বেশিগুলো ১৮ আঠারো বছরের হবে মেয়েটির সাথে একজন ব্রাহ্মণও দাঁড়িয়েছিল ব্রাহ্মণকে দেখে আমার এরকম মনে হচ্ছিল যে মেয়েটাকে বিয়ে দেওয়ার দায়িত্ব সে নিজের কাঁধে উঠিয়ে নিয়েছে মেয়েটা খুব ভালোভাবে এসেছিল। মেয়েটার মেকআপ আর সাজগুজ দেখে মনে হচ্ছিল যে সে এই সব কিছুর জন্য আগে থেকেই জোগাড় করে রেখেছিল এখন আমার বিনয়ের উপরে সন্দেহ হতে লাগলো যে ও এরকম অদ্ভুত ইচ্ছার কথা কেন বলেছিল একদিনের জন্য বউ পেয়ে ও কি এমন পাবে এই মেয়েটা কে আমি ব্রাহ্মণের কাছে জিজ্ঞাসা করলাম তখন সে বলতে লাগলো যে আমি জানি না আমার কাছে যখন এসেছিল তখন এরকমই নববধূর সাজে এসেছিল আর এসে আমাকে বলেছিল যে আমার সাথে জেলে চলো আমি আজকেই বিয়ে করতে চাই জানি না এই মেয়েটার মনে কি চলছিল আমি তাকে বুঝিয়েও ছিলাম যে এরকম করো না কিন্তু এই বুঝতেই চাইছিল না এই মেয়েরা শুধু বলছিল আমাকে বিনয়কে বিয়ে করতেই হবে আমি ওকে বলেছি যে ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি দুই দিন পরেই ওর ফাঁসি হয়ে যাবে কি কিন্তু ও মানতেই চাইছিল না এটা বলছিল কোনো ব্যাপার না একদিন তো আমি বিনয়ের সাথে থাকতে পারবো ওর সাথে একদিন থাকলে আমার মনে ইচ্ছা পূরণ হয়ে যাবে আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে জানাতে ভুলবেন না আপনাদের সাথে অবশ্যই গল্পের পরবর্তী পার্টটা কালকে শেয়ার করব। আমি প্রতিদিন চেষ্টা করি একটা করে গল্প আপনাদের সাথে শেয়ার করার আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে অনুপ্রাণিত করে